স্টেশন।
এক হাজার টাকা মিলে দাম যেত না।
না বই নাই, আর এগুলো তো নারা দুটো করে ব্যাস বেচছি ওই জন্য।
দেন এবার কিন ব্যাগেন লই যান,
হ্যাঁ, এখানে এমনি এখানে হারাইতাম তার সেকেন্ড তাই।
ওই টাইলসের কুচা কেন হালাই দেন না, এই শুধুই কিনে আনে পরিষ্কার করে দিলে চলবো।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।
জি।
এটা হচ্ছে চতুর্থ দিনের অবস্থা, যেগুলা মানে আমি ফেলে রাখছি প্লাস্টিক প্লাস্টিক হাবিজাবি টাইপের যন্ত্রপাতি, এটা সেটা অনেক জিনিস, তো ওগুলা নিয়ে যাচ্ছে। আমাকে আটশো টাকা দিচ্ছে। এই হচ্ছে চতুর্থ দিনের অবস্থা। তো সবগুলো আমরা এইভাবে কাটি কাটি ফেলে দিচ্ছি, এছাড়া আর কোনো কিছু করার নেই। এই তো সবগুলা কোনোভাবেই সামাল দেওয়া সম্ভব না। আমি একটু রাস্তাটা দেখাই যে আমাদের এদিকে রাস্তার কি অবস্থা। এই হচ্ছে অবস্থা চতুর্থ দিন। সবাই জানতে চাইছেন যে প্রতিদিনটা প্রতিদিন আপডেট দেওয়ার জন্য। কাপড় চোপড় মোটামুটি শুকিয়ে ফেলছি, জামা কাপড় শুকানো হয়ে গেছে প্রায়। ঘরের ভিতরটা একটু দেখাই। আপ্পান অসুস্থ হয়ে গেছে, ওর পেট খারাপ হয়ে গেছে, ও অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়াটা স্বাভাবিক, কারণ এই পরিস্থিতিতে অসুস্থ হবেই। অসুস্থ হয়ে গেছে। আচ্ছা, আজকে জানালা টানালাগুলো একটু পরিষ্কার করতেছি, এগুলো এখনো ধরতে পারিনি, কারণ আসলে পরিষ্কার জিনিসের কোনো শেষ নাই। তো আমার চলে আপু এসছে, আমার কিচেনের অবস্থা, রান্না বান্না চলতেছে, গ্যাস নেই, সিলিন্ডারে রান্না চলতেছে। আমাদের এখানে গ্যাসের বেশিরভাগ সময় সমস্যা থাকে, গ্যাস থাকে না। তো এটা একবার ধোয়া হয়েছে, ধোয়ার পরেও ওই যে পানিটা এতটুকু উঠছে, তো ধোয়ার পরেও আবার ধুইতে হবে, কারণ এগুলো যতই দিতে পরিষ্কার হচ্ছে না। বাইরে লই গেলে তো শুকিয়ে যেত, রাস্তাত লই যান। ফ্রিজটাও গেছে, এটা হইলো আসল। এইটা হচ্ছে চতুর্থ দিনের অবস্থা। তো সব কাটি কাটি রাস্তায় ফেলে দিচ্ছি আমরা।